অর্থনৈতিক পরিস্থিতি নাজুক থাকার কারণে বহির্বিশ্ব থেকে ইতিপূর্বের বাজেটে যে ঋণ প্রবাহ পাওয়া যেত, এই বছর কাঙ্ক্ষিত সেই ঋণ প্রবাহের প্রতিশ্রুতি না থাকা আভ্যন্তরীণ উৎস থেকে করের আওতা বৃদ্ধি করা হয়েছে, করের পরিধি বৃদ্ধি করা হয়েছে, করের মাত্রা বৃদ্ধি করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই করের বোঝা সরাসরি দেশের জনগণের ঘাড়ে চাপবে। ভ্যাট, ট্যাক্স, পরোক্ষ প্রত্যক্ষ নানাভাবে করের চলে এই দেশের জনগণকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখার এক বাজেট ঘোষণা করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বাজেটে আমরা দেখলাম বাংলাদেশের অন্যতম একটি খাত, এখনো যে খাত লাভজনক, এখনো যে খাত বাংলাদেশের অর্থনীতিকে কিছুটা সচল রেখেছে, সেটা হলো কৃষিখাত। এই কৃষিখাত উপেক্ষিত আমরা বলে আসছি, কৃষি অর্থনীতিবিদগণ বলে আসছেন, বিশেষজ্ঞগণ বলে আসছেন, প্রতি বছর আট লক্ষ হেক্টর ভূমি চাষের আওতার বাইরে চলে যাচ্ছে। এই আট লক্ষ হেক্টর ভূমি প্রতি বছর চলে গেলে এখন মাত্র বাহাত্তর লক্ষ হেক্টর চাষের জমি অবশিষ্ট রয়েছে। আর যদি আট লক্ষ করে প্রতি বছর কমে, তাহলে অল্প কয়েক বছরের মধ্যে বাংলাদেশে যে কৃষি উৎপাদন, কৃষি উৎপাদন আপনার মুখ থুবড়ে পড়বে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কৃষি উৎপাদন সম্পর্কে সরকার উচ্ছ্বসিত, বলছে খাদ্য স্বয়ংসম্পূর্ণ। তাদের যে দপ্তর সমূহ পরিসংখ্যান প্রকাশ করে, বিবিএস একটি পরিসংখ্যান প্রকাশ করেছে, আরেকটি পরিসংখ্যান প্রকাশ করেছে কৃষি অধিদপ্তর। দুই পরিসংখ্যানের মধ্যে বিস্তর ফারাক। কৃষি কৃষি অধিদপ্তরের পরিসংখ্যানে চাল উৎপাদন উৎপাদন দেখিয়েছে চার কোটি টনের উপরে, আর বিবিএস এর পরিসংখ্যানে আপনাকে চাল উৎপাদন দেখিয়েছে তিন কোটি টনের সামান্য বেশি, অর্থাৎ এক কোটি টনের বেশি ফারাক এই দুই পরিসংখ্যানে। আসলে প্রকৃত সত্য হচ্ছে বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়নি। এই আঠারো কোটি জন অধ্যুষিত দেশে খাদ্য